হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য মজাদার একটা নাস্তা রেসিপি নিয়ে এসেছি। আজ তোমাদের সাথে শেয়ার করব চিড়ার কাটলেট। অসম্ভব মজাদার এই রেসিপিটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। এখানে আমি এক কাপ চিড়া নিয়েছি। তোমরা দেখতে পাবে যে এক কাপ চিড়া দিয়ে কতগুলো কাটলেট তৈরি করা যায়। চিড়াগুলোকে একদম সুন্দর করে বেছে নিয়েছি। এখন আমি চিড়াগুলোতে পানি দিয়ে ধুয়ে নিব। খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ চিড়াতে কিন্তু অনেক ময়লা থাকে। এই যে দেখো, হাত দিয়ে যখন নাড়াচাড়া করছি পানিটা কিন্তু ঘোলা হয়ে গিয়েছে। তো সেজন্য চিড়াটা খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর বেশিক্ষণ আবার পানিতে রাখা যাবে না, তাহলে কিন্তু চিড়া নরম হয়ে যাবে। এখন এখানে আমি তিনবার এই চিড়াটাকে বারবার পানি পাল্টে ধুয়ে নিয়েছি, যেন কোনো রকমের ঘোলা পানিটা না থাকে। তো দেখো, এভাবে আমি ঘোলা পানিটাকে ফেলে দিচ্ছি, অর্থাৎ ময়লা পানিটাকে ফেলে দিচ্ছি। এভাবে খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি এখন এটাকে দেখো, এই যে একদম ঘোলা পানি বের হচ্ছে। এখন আমি এটাকে স্ট্রেনারে দিয়ে দিয়েছি। 5 মিনিটের মতন এটা স্ট্রেনার এভাবে দিয়ে দিয়েছি, তাতে চিড়াগুলো একদম শুকনো হয়ে গিয়েছে, এর মধ্যে আর কোনো পানি নেই, একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এটাকে আমি এক সাইডে রেখে দিলাম, আরও শুকিয়ে যাবে। আর এখন এর মধ্যে আমি আরেকটা পাশে একটা বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এখন এইটাকে মাখবো, অর্থাৎ কাটলেট তৈরির যে পরবর্তী ধাপটা সেটা আমি এখন শুরু করব। এই জায়গায় আমি দুটা আলুকে আগে থেকে সেদ্ধ করে ছিলে একদম ম্যাশ করে নিয়েছি, একদম মিহিন করে ম্যাশটা করতে হবে। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, রসুন সামান্য ছোট্ট একটা রসুনকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আর এক কোষ রসুন আর এক কোষ আদা একদম গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর এখানে দিয়েছি কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ, 4টা কাঁচামরিচ কুচি দিয়েছি। লবণ এখানে 1 চামচ লবণ দিয়েছি, হাফ চামচের একটু বেশি মরিচের গুঁড়া, হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়া, আর হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চাট মশলা, এখানে 1 চামচ চাট মশলা দিয়েছি। দিয়েছি চিলি ফ্লেক্স, এখানে আমি 2 চামচ চিলি ফ্লেক্স দিয়েছি, কারণ আমি এটাকে একটু ঝাল ঝাল তৈরি করব। তবে চিনি তোমরা মিষ্টি ঝাল এগুলো তোমরা তোমাদের মতো করে দিবে। দিয়েছি হাফ চামচ চিনি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব ম্যাজিক যে পাউডারটা থাকে, ম্যাগি যে ম্যাজিক পাউডারটা, এটা আমি 1 চামচ পরিমাণে এই ম্যাগি পাউডারটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি খুব ভালো করে আলুর সাথে এই মশলাগুলো একদম খুব ভালো করে মেখে নিচ্ছি। দেখো, এমনভাবে মাখবো যেন মশলাগুলো সমস্ত আলুটার সাথে একদম খুব ভালোভাবে মিশে যায়।
এভাবে করে মেখে নিতে হবে। আর এই চিড়ার কাটলেটটা কিন্তু তোমরা যেমন সকালবেলাও খেতে পারো, এটা কিন্তু দুটা খেলে একদম পেট ভরে যায়। এখন আমি দেখো এই যে পানি ঝরিয়ে রাখা যে চিড়াগুলোকে এর মধ্যে নিয়ে নিয়েছি, একদম ঝরঝরে চিড়া, এর মধ্যে কিন্তু কোনো পানি নেই। পানি যদি থাকে তাহলে কিন্তু আলুর সাথে মিশে কিন্তু এটা নরম হয়ে যাবে, তখন আর কাটলেটের আকৃতি করা যাবে না। আর এই কাটলেটটা কিন্তু আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো ডিম ছাড়া। দেখবে কতটা সুন্দর, কতটা ক্রিস্পি হয় এই কাটলেটটা। এখন খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এর মধ্যে আমি বাইন্ডারের জন্য দিব 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে আমি এটাকে খুব ভালো করে কর্নফ্লাওয়ারটাকে চিড়া আর আলুর সাথে একদম খুব ভালো করে মেখে নিয়েছি। দেখো একটা ডোয়ের মতন হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা ডোয়ের মতন হয়ে গিয়েছে। এখন হাতটাকে আমি খুব ভালো করে ধুয়ে এ হাতের মধ্যে আমি তেল মেখে নিয়েছি। নিয়ে এখন আমি কাটলেটের আকৃতি করে দিব। এভাবে দুই হাত দিয়েই আমি কিন্তু ঘুরিয়ে কাটলেটের আকৃতি করবো। আর কাটলেটটা যখন তৈরি করব তোমরা কি করবে, মাঝখানে হাতের তালু দিয়ে চাপ দিবে, আর খেয়াল রাখবে যেন পাশে যেন কোনো ফাটল না থাকে, অর্থাৎ ক্র্যাক না থাকে, সেদিকে কিন্তু অবশ্যই তোমাদের খেয়াল করতে হবে। কারণ ফাটল যদি থাকে তাহলে কিন্তু ভাজার সময় এটা কিন্তু এর ভিতরে তেল বেশি ঢুকে যাবে আর খেতে ভালো লাগবে না। এভাবে একদম সুন্দর করে তোমরা দুই হাত দিয়ে চেপে একদম স্মুথভাবে এটাকে যেন ব্যাটারটা তৈরি হয়, তারপরে তোমরা এটাকে এইভাবে একদম সুন্দরভাবে হাতের তালুর মধ্যে দিয়ে কাটলেটের আকৃতি তৈরি করবে। এভাবে করে একের পর এক আমি সমস্ত চিড়া, দেখো কতগুলো কাটলেট তৈরি হবে, মাত্র 1 কাপ চিড়া দিয়ে কতগুলো কাটলেট তৈরি হবে। এই যেভাবে হাতের তালু দিয়ে চাপ দিবে তাহলে সাইডগুলো একটু পাতলা হবে আর মাঝখানটা একটু ভারী হবে। তো তৈরি হয়ে গিয়েছে আমার কাটলেটগুলো। এখন আমি একটা বাটির মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, 3 টেবিল চামচ ময়দা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি নিয়ে নিব হাফ চামচের একটু কম লবণ। এরপরে আমি নিব সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, একদম সামান্য পরিমাণে, অর্থাৎ কোয়ার্টার চামচ মরিচের গুঁড়া। লবণ আর মরিচের গুঁড়াটাকে একদম ময়দার সাথে খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর অল্প অল্প করে এর মধ্যে পানি দিব, অর্থাৎ এর মধ্যে এভাবে একটা একদম আমি গুলিয়ে নিব, একটা গোলা তৈরি করে নিব, অর্থাৎ ডিমের পরিবর্তে আমি এটাকে তৈরি করে নিচ্ছি। এভাবে একদম পাতলা একটা গোলা এর মধ্যে তৈরি করে নিব। দেখো এভাবে একদম এর মধ্যে যেন কোনো রকমের দানা না থাকে। এরপরে সামান্য পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়েছি, সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স দিয়েছি। এটা দিলে দেখতে যেমন সুন্দর লাগে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তারপরে দেখো এই যে আমি তোমাদেরকে গোলাটা দেখাচ্ছি কি পরিমাণে এটা পাতলা হবে। এটা খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘন হবে না। আর এখন আমি এটা একটা যে ম্যাগি যে ছোটো নুডলস যে থাকে সেই নুডলসগুলো, এইটাকে আমি কাঁচা নুডলসটাকে এভাবে একদম ভেঙে নিচ্ছি, খুব গুঁড়া করে ভেঙে নিব।
তোমরা প্যাকেটে থাকা অবস্থায় কিন্তু একদম গুঁড়ো করে ভেঙে নিতে পারো। এভাবে একদম হাত দিয়ে খুব গুঁড়ো করে এটাকে ভেঙে নিব। কারণ হচ্ছে কি, এটা যখন আমি একটু বেশি মুচমুচে বা ক্রিস্পি করার জন্য আমি এটা করছি, তবে তোমরা এর পরিবর্তে তোমরা ব্রেড ক্রাম নিতে পারো অথবা সেমাই নিতে পারো, কর্নফ্লেক্স নিতে পারো, যে যেটা ইচ্ছা সেটাই নিতে পারো। তবে আমার কাছে এই নুডলস দিয়ে করলে পরে এটা খেতে অনেক ভালো লাগে। দেখো একদম ভেঙে আমি ছোট টুকরো করে নিচ্ছি। এখন এই কাটলেটগুলোকে আমি যে তৈরি করা কাটলেটগুলোকে কিন্তু আমি একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম 10-15 মিনিটের জন্য একটু সেট হওয়ার জন্য। তো এখন এই কাটলেটগুলোকে এই যে ময়দার গোলার মধ্যে ডুবিয়ে তারপরে আমি এই যে নুডলসটা, এই কাঁচা গুঁড়ো করা নুডলসটার মধ্যে এভাবে চেপে চেপে এর গায়ে লাগিয়ে নিচ্ছি। দেখো এভাবে করে নিচ্ছি। এভাবে যখন চেপে চেপে লাগিয়ে নিব তখন খুব সুন্দরভাবে কিন্তু নুডলসটা এর গায়ের মধ্যে লেগে যাবে। আর এভাবে যখন লেগে যাবে এটা ভাজার পর কিন্তু খেতে এতটা পরিমাণে ক্রিস্পি হয় আর এটার স্বাদটা কিন্তু থাকে একদম অন্যরকম। তোমরা বানিয়ে খেয়ে আমাকে জানাবে তোমাদের কাছে আজকের রেসিপিটা কেমন লাগলো। আর আমার পুরনো বন্ধুরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। দেখো এভাবে চেপে চেপে লাগানোর ফলে দেখতেও যেমন সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতেও অসাধারণ লাগে। এখন এটাকে আমি 5 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছি। দিয়ে আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি। তেল একদম ডুবো তেল দেওয়ার দরকার নেই, আমি অর্ধা অর্ধি যেন ডুবে যায় এভাবে কাটলেটটা যেন অর্ধেক পরিমাণে ডুবে এই পরিমাণে তেলটাকে একদম ভালো করে গরম করে তারপর তেলটাকে গরম করে নিয়েছি। এরপরে আমি এটার চুলাটাকে হিটটা কমিয়ে দিয়েছি। দিয়ে আমি কাটলেটগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা স্পিড যেন একদম খুব ভালোভাবে হয়ে যায় সেভাবে কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দিয়েই কিন্তু তোমরা উল্টাতে যাবে না, তাহলে কিন্তু এই যে নুডলসগুলো এটা কিন্তু ছুটে যাবে। তো সেজন্য এভাবে এক সাইডে দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এই যে দেখো এখন যখন একটু ব্রাউন কালার হয়ে এসেছে বা গোল্ডেন কালার হয়ে এসেছে তখন আমি এটাকে উল্টে দিচ্ছি। উপরটা একদম ক্রিস্পি হয় আর ভিতরটা কিন্তু নরম হয়, খেতে অসাধারণ লাগে বন্ধুরা এই চিড়ার কাটলেট। আশা করি তোমাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। তো ভেজে নিচ্ছি খুব ভালো করে। দেখো উপরের সাইডটা একদম গোল্ডেন কালার হয়ে এসেছে। এখন আমি এটাকে একটা একটা করে নামিয়ে নিব। আর খেয়াল রাখবে যেন পুড়ে না যায়, আর একটু সময় নিয়ে ভাজতে হবে যেন ভিতরটাও খুব সুন্দরভাবে হয়, সেজন্য একটু সময় নিয়ে ভাজতে হবে। তো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তোমরা যে কোনো সময় যদি মেহমান আসে, ঘরে কোনো নাস্তা না থাকে, শুধু এক কাপ চিড়া যদি ঘরে থাকে, তাহলে এরকম মজাদার একটা রেসিপি তৈরি করে মেহমানকে কিন্তু তোমরা চায়ের সাথে দিতে পারবে। আর বিকেলের নাস্তার মধ্যেও কিন্তু এটা খেতে অসাধারণ লাগে, মুড়ির সাথে খেতেও ভালো লাগবে, চায়ের সাথে তো একদম জমে যায়। দেখো একে একে আমি সব ভেজে নিচ্ছি। তোমরা ব্রেড ক্রাম দিয়ে এটা ভাজতে পারো, তবে নুডলসটা দিয়ে ভাজলে খেতে বেশি ভালো লাগে। এখন তোমাদেরকে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, আমি সাউন্ডটা তোমাদেরকে শোনাচ্ছি।
দেখেই তোমরা বুঝতে পারছো উপরটা কতটা ক্রিস্পি হয়েছে। আমি তোমাদেরকে সাউন্ডটা শোনালাম। আর ভেতরটা একদম নরম, খেতে কিন্তু অসাধারণ লাগে। একদম সসের সাথে তো খেতে খুবই ভালো লাগে, টমেটো সসের সাথে। তো তৈরি হয়ে গেল আমার চিড়ার কাটলেট। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো আজকে এই পর্যন্তই। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।